নবীন জুনিয়র ইঞ্জিনিয়ারদের জন্য একত্রিশ থেকে চল্লিশ নম্বর বাস্তবমুখী উপদেশ। ইঞ্জিনিয়ারিং শুধু একটা চাকরি নয়, এটা দায়িত্ব, সেবা আর নিজেকে গড়ে তোলার পথ। নতুন যারা সরকারি ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দিয়েছ, তোমাদের জন্য একত্রিশ থেকে চল্লিশ নম্বর পর্যন্ত কিছু বাস্তব পরামর্শ। একত্রিশ, সাইটে নিজে দাঁড়াও, স্ক্রিনে নয় শুধু। সারাদিন এক্সেলে কাটালে আরসিসি বিম ফাটলেও বুঝবে না। বত্রিশ, মিস্ত্রির সঙ্গে ভাত খেলে শেখার সুযোগ বেশি। অভিজ্ঞ মিস্ত্রি বইয়ের বাইরের বিশ্ববিদ্যালয়। তেত্রিশ, ডিপিআর বানানোর সময় বাজারের দাম জানো। এস্টিমেট যেন অডিটর নয়, বাস্তব পছন্দ করে। চৌত্রিশ, সাইটে প্ল্যান বি মাথায় রাখো। সিমেন্ট না এলে ড্রেনের মার্কিং করো, টিম আইডল বসে থাকবে না। পঁয়ত্রিশ, বড় ইঞ্জিনিয়ার হওয়ার আগে ছোট কথা শোনো। এক টুকরো অ্যাডভাইস অনেক বড় প্রোফর্মা বদলে দেয়। ছত্রিশ, ডিজাইন বুঝলে এস্টিমেট সহজ হয়। শুধু ভলিউম জানলেই মেজারমেন্ট এক্সপার্ট হওয়া যায় না। সাঁইত্রিশ, প্রতিটা ফাইট তোমার নিজের, ওর দায়িত্ব বললে শেষ পর্যন্ত তোমার ব্যর্থতা হবে। আটত্রিশ, কাজের আগে লোকাল মানুষদের সঙ্গে কথা বলো। কাজের পথে মানুষকে পাশে পাওয়া বড় জয়। উনচল্লিশ, কন্ট্রাক্টর দাদা হতে পারেন, কিন্তু তুমি ইঞ্জিনিয়ার। সম্পর্ক রাখো, কিন্তু নিয়মে বসো, দায়িত্ব তোমার। চল্লিশ, নিজের কাজ নিজে লিখে রাখো, সুপারভাইজারের মুখে নয়, নিজের খাতায় বিশ্বাস রাখো।
শেষ কথা? শেষ নেই, এগুলো শুধুই শুরু। তোমরা জানতে চাও, আরও বলবো। তোমাদের পথ চলা যেন হয় গর্বের, সাহসের আর জবাবদিহির। শেয়ার করো যদি মনে করো আর একজন তোমার মতো নবীন ইঞ্জিনিয়ারের কাজে লাগবে।